তখন মনের মধ্যে কল্পনা করবেন যে আমার উপর যে শত্রুরা বান নিক্ষেপ করেছে, বান কারা চালান করেছে, সেই জ্বালাপোড়া থেকে আমি মুক্তি পাই, আর সেই জ্বালাপোড়া সেই ব্যক্তির যেন হয়। শুধু এইরকমই একটি স্মরণ করে পড়ে নিন, এটুকুই কাজ, আর কোনো কিছু করতে লাগবে না। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে, কাউকে যদি প্রতি মুহূর্তের জন্য বান চালান করা, অর্থাৎ বান ক্রিয়া করা হয়, আর সেই বান ক্রিয়া করার পরে তার শরীরে যখন জ্বালা যন্ত্রণা করে, সেই সব জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে ক্রিয়াটি করতে পারেন, আপনার কোনো শত্রুই কোনো রকমভাবে আপনার শরীরের উপর বান নিক্ষেপ বা বান চালান করতে পারবে না। বা যদি বান কেউ চালান করে থাকে, সেই বান কেটে যাবে। আপনি যদি বাড়িতে সেই ক্রিয়াটি করে রাখতে পারেন বা বাড়িতে সেই গাছটি রাখতে পারেন, বাড়ির উপর কেউ কোনো খারাপ প্রভাব করাতে পারবে না। তাই এমনই একটি গাছের শেকড় তাবিজ কবজ মন্ত্র ছাড়াই শুধুমাত্র একটি গাছের শেকড় বা একটি গাছই পারে সেই বান চালান থেকে বা বান ক্রিয়া থেকে আপনাকে রক্ষা করতে। তাই যেসব ব্যক্তিদের শরীরে কেউ কিছু করেছে মনে হচ্ছে বা নিজে আপনি ভাবছেন আপনার শরীরে জ্বালা পোড়া করছে, কেউ যেন কিছু মনে হচ্ছে শরীরে চলে বেড়াচ্ছে, কেউ কিছু করে রেখেছে, তাদের জন্য খুব এক কার্যকারী totka. আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে তাবিজ কবজ ব্যবহার করে বান কাটান ক্রিয়া করতে যান, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। তা বলে কি আমাদের কাছে না গেলে কি আপনার বানটাকে কাটান করা যাবে না? অবশ্যই করা যাবে। তার জন্য এমনই একটি গাছের শিকড়, যে গাছের <clears throat> শিকড় ব্যবহার করলে সেই সব শত্রুর হাত থেকে, বান মারার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তাই যখনই আপনার শরীরে কোনো রকমভাবে কোনো বুঝতে পারছেন বা কোনো তান্ত্রিকের কাছে বা কবিরাজের কাছে গিয়েছেন, তিনি যখন আপনাকে বলছে যে আপনার শরীরের উপর বান প্রয়োগ করা হয়েছে, বান চালান করা হয়েছে, সেই বানের হাত থেকে আপনি নিজেকে রক্ষা করতে হলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে ক্রিয়াটিকে করতে পারেন, আপনি সেই সব হাত থেকে রক্ষা নিজেকেই করতে পারবেন। শুধুমাত্র যে কোনো বাড়ির আশেপাশে নার্সারিতে যাবেন বা যারা শেকড় বাকড় বিক্রি করে তাদের কাছে যাবেন। কুমারী লতা গাছ বা কামাখ্যা লতা বলা হয়, এই কুমারী লতা বা কামাখ্যা লতা গাছ আপনি কিনে নিয়ে আসুন। একটি গাছ বাড়িতে টবে বা মাটিতে পুঁতে রাখুন, আর সেই গাছের শেকড় বা অন্য গাছ থেকে সামান্য শেকড় কেটে আপনি নিজে ধারণ করুন।
লাল সুতো বা সাদা সুতো দিয়ে শনিবার কিংবা মঙ্গলবার ব্যবহার করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে দুপুর 12টার আগে পড়তে পারলে খুবই ভালো। যে কোনো দিন পড়তে পারবেন, কিন্তু শনি মঙ্গলবার দিন পড়লে সব থেকে ভালো হয়, কিন্তু দুপুর 12টার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে পড়বেন। যখন পড়বেন তখন মনের মধ্যে কল্পনা করবেন যে আমার উপর যে শত্রুরা বান নিক্ষেপ করেছে, বান কারা চালান করেছে, সেই জ্বালাপোড়া থেকে আমি মুক্তি পাই, আর সেই জ্বালাপোড়া সেই ব্যক্তির যেন হয়। শুধু এইরকমই একটি স্মরণ করে পড়ে নিন, এটুকুই কাজ। আর কোনো কিছু করতে লাগবে না, কোনো রকমভাবে সাধনা করতে হবে না, কোনো মন্ত্র জপ করতে হবে না, কোনো তাবিজ কবচ ব্যবহার করতে হবে না। শুধু নিয়ম নিষ্ঠা বলতে এটুকুই। তারপর দেখুন এর ফলাফল। তাই এই totka টিকে প্রয়োগ করে একবার দেখুন। দেখার পর কোথাও কিছু যদি বসতে অসুবিধা হয় মনে হয় বা কিছু জানার থাকে, তাহলে একবার ফোন নাম্বারে ফোন করে আগে সব কিছু জেনে নেবেন, বুঝে নেবেন, তারপর ঘরে বসে ক্রিয়াটি শুরু করবেন। তাই আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।